গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুবই ভালো আছি আর সুস্থ আছি। আর আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। আর দেখো, আমি প্রথমে এসেই না রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর সকালে আমার মোটামুটি অনেক কাজই করা হয়ে গেছে, সব তো ভিডিও করা হয় না, তাই তোমাদেরকে দেখাতেও পারলাম না। আর আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি যাতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি প্রথমে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো তোমরা তো দেখতেই পারলে কিছু আমি একটা ফোড়ন দিয়েছিলাম, তোমাদেরকে না সেইভাবে ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু আমি বলে দিচ্ছি। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে আমি একটু আলু আর বেগুন কেটে রেখেছিলাম, আর তাতে না কয়েকটা ডাঁটা, ডাঁটা বলতে কি লাল শাকের যে লাল শাকগুলো একটু বড় বড় থাকলে যে ডাঁটাটা হয় না, সেই ডাঁটাটা ছিল, তো আমি সেই ডাঁটাটাও দিয়ে দিয়েছিলাম। ছোটো মাছ দিয়ে একটু বানাবো তো সেই কারণে। আর ছোটো মাছটা আজকে সকালেই নিয়েছিলাম। তো এখানে বাড়ির সামনে দিয়ে আর কি যাচ্ছিলো, তো মাছটা না খুব সুন্দর ছিল, তো আমি সেটা নিয়ে একটু ভেজে নিয়েছি আর কি, সেটা দিয়েই করব। আর সাথে লাল শাকও নিয়েছিলাম। দেখো এখন না এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে সব কিছু আর কি, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে নিলাম। তারপরে যে লবণও দিচ্ছি আর হলুদের গুঁড়ো, যা যা লাগে আর কি একটা সবজিতে সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা প্রায় অনেকটাই হয়ে গেছে, মানে কষানোটা অনেকটাই হয়ে গেছে। আর এদিকে আমি লাল শাকটাও ধুয়ে নিচ্ছি, আর ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও মোটামুটি হয়ে এসেছে। লাল শাকটার থেকে দেখছো কত লাল জল বেরোচ্ছে, তো এটাকে ভালো করে ধুতে হবে। লাল শাকে না অনেক বালু থাকে, তো সেটা ভালো করে আমি প্রথমে না এভাবে গামলাতে ধুচ্ছিলাম, কিন্তু এটা হয়নি ধোয়া। তারপর অনেকবার এভাবে ধোয়ার পরে আবার আমি বালতিতে নিচে অল্প জল ছিল, সেই জলটাতে আবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি আর নিব আর কি। দেখো আগে তো গামলাতে ধুয়ে নিয়েছিলাম, দেখতে পেরেছো, এবার একবার বালতিতেও ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে একটু বালু না থাকে। তো আমার শাক ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমার সবজিটাও হয়ে এসেছে, জলটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সূর্য উঠার পর থেকেই আমি আমার সংসারের কাজে লেগে পড়ি। তাতে কি হয় বলো তো, আমার সংসারের কাজগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন দেখো আমার বরমশাই পুজো দিবে দেখে ফুলগুলো তুলে নিচ্ছে। আজকে সেরকম ফুল ফোটেনি। আর এই পাশে দেখছো ফুলগুলো কত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছিল ফুলগুলো দেখে, খুব সুন্দর হয়ে আছে। ভালো লাগে গাছে যদি ফুল ফুটে না, তাহলে ফুল গাছটার সৌন্দর্য আরও বেড়ে যায়, তাই কি না বলো? আর আমার তো গাছ লাগাতেও ভালো লাগে, আর গাছের ফুল ফুটলে তো আরও সেই মানে আমি খুবই আনন্দ পাই। আর এদিকে দেখো মাছটা দিয়ে দিলাম। আজকে আমি ওই মাছটা হচ্ছে মোরলা মাছ নিয়েছিলাম, খুব সুন্দর ছিল মাছটা, অল্প করে নিয়েছিলাম, কারণ কি বাছার সময় নেই তো সেই কারণে অল্প করে নিয়ে বেছে নিয়েছিলাম। আর এদিকে আমার বরমশাই সুন্দর করে পুজোটাও দিয়ে দিল।
দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় হয়ে এসেছে, মাছের চচ্চড়িটা হয়ে গেল, এবার শুধু শাকটা করে নিব। আজকে তো আমি বেশি কিছু রান্না করিনি, এতটুকুই করেছিলাম। তারপরে এই দেখো, এখন আমার বরমশাই আমার টিফিনটা রেডি করে দিচ্ছে, কারণ আমি রেডি হচ্ছিলাম তো সেই কারণে। দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি কাজে চলে এসেছি। তোমাদের সাথে আজকে আমার কাজ আমি যেখানে করি সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এখানে আমরা বসে আমাদের কাস্টমারকে দেখাই। আর এই যে এত কিছু দেখছো না, এগুলো হচ্ছে ক্যাটলগ। এগুলোর মধ্যে আমরা কার্টেন্সের আর কি পর্দার যে সব মেটেরিয়ালগুলো মানে সব ওখানে আর কি ক্যাটলগে দেখানো হয় আর কি, কীরকম হবে কাপড়টা সেগুলো সব স্যাম্পেল আছে আর কি। আর এদিকে দাদা হচ্ছে পুজো দিচ্ছিল। আর এখানে অনেক আর্টিফিশিয়াল জিনিস ছিল, ব্লাইন্ডস, তারপরে কার্পেট, অনেক কিছু ছিল। আর আমি এখানেই কাজ করি, তোমাদের সাথে আজকে এটা একটু শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর না শোরুমটা, খুবই সুন্দর দেখতে। আর এইভাবে ডেকোরেশন করে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে আর্টিফ্যাক্টস এগুলোকে বলে। তো আর এদিকে আছে পর্দা, অনেক পর্দা লাগানো আছে। আর দাদা এখন পুজো দিচ্ছে। তো আরও অনেকে আছে, কিন্তু সবাইকে দেখাচ্ছি না, কারণ দেখো সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তাদের দেখাচ্ছি না। আর এই দাদা বলেছে দাদাকে দেখালে কোনো প্রবলেম নেই, তাই আমি দাদাকে দেখাচ্ছি। দাদা হচ্ছে সুন্দর করে এখন পুজো দিচ্ছে। আর আজকে তোমাদেরকে একটু দেখালাম আমরা আর কি কি আমাদের আর কি শোরুমটা, আমরা এখানে কাজ করি, অনেক বছর থেকে আমি এখানে কাজ করি। আর এখন দেখো দুপুর হয়ে গেছে, তো সকালবেলা তো তোমাদের দেখালাম, আর এখন দুপুর হয়ে গেছে। আর দুপুরবেলায় আজকে না বৃষ্টি এসেছে, তো আমরা এখানে হচ্ছে মানে ব্যালকনি না ঠিক, এখানে আমাদের একটা প্যাসেজে স্লাইডিং এসে আছে আর কি জানলা, তো সেখানে চলে এসেছি। আর খুব মজা লাগছিল, মানে কি বলো তো, এত গরম পড়েছিল না, সে বৃষ্টিটা পেয়ে না আমরা খুব খুশি আনন্দ পেয়েছি আর কি। তো সেই কারণে আমরা এখানে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, তো তোমাদেরকে সেটা শেয়ার করলাম। দেখো এবার কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার আগে আমরা বাজারে গেছিলাম, কাজের ছুটির পরে আমরা আবার বাজারে গেছি, বাজার থেকে আবার সবজি বাজার করেছি, অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো আবার নিয়ে তারপর আমরা বাড়িতে এসেছি। তো তোমাদেরকে তো ওই সময় ভিডিও করা হয়নি, কেন বলো তো, আজকে বৃষ্টি হয়েছিল তোমাদের দেখালাম না, ওখানে না অনেক জল কাদা হয়ে গেছিলো, তো সেই সময় না ফোন ধরবো না ব্যাগ আবার মানে এই কারণেই আর কি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে এসেছি। তো অনেক কিছু নিয়ে এসেছি। তো প্রথমে দেখো আমি এখন আগে প্রথমে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ লঙ্কাগুলো যদি বোটা ছাড়িয়ে না রাখি না, লঙ্কাগুলো না নষ্ট হয়ে যায়। আর বোটা ছাড়িয়ে যদি আমি ফ্রিজে রাখি তো লঙ্কাগুলো না অনেক দিন টিকে, ভালো থাকে আর কি। তো আমার বোটা ছাড়ানো হয়ে গেছে লঙ্কাগুলো, দেখতে পারছো তো বন্ধুরা। এবার আমি ভেন্ডি নিয়ে এসেছিলাম, আজকে ভেন্ডিগুলো না খুবই সুন্দর ছিল, তো সেগুলোও আমি আলাদা আলাদা করে পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখছি, তো অনেক দিন থাকবে আর কি, ভালো থাকবে আর কি।
দেখো টমেটোও নিয়ে এসেছিলাম, তো টমেটোটাও আমি একটা পাত্রের মধ্যে আর কি রেখে দিচ্ছি। এটা সিলভারের একটা পাত্র, যেটার মধ্যে আমি টমেটোগুলো রাখি, খুব ভালো থাকে আর কি। আগের একটা টমেটো ছিল, সেটা উপরে রাখবো যাতে সেটা আগে আমি খেয়ে নিতে পারি। আর মিষ্টি পাট শাক নিয়ে এসেছিলাম, সেটাও এখন বেছে নিব। আর মিষ্টি পাট কেন এনেছি বলো তো? তিতা পাট শাকটা না আমার বরমশাই আবার খাবে না, আমি আর শাশুড়ি মা তো খেয়ে নিব, কিন্তু আমার বরমশাই খাবে না, তো সেটা আবার একটা ঝামেলা। তো সেই কারণে মিষ্টি পাট শাক নিয়ে এসেছি। আর অনেকগুলো আম নিয়ে এসেছি, আজকে 3 কেজি আম নিয়ে এসেছি। আর আম খেতে না আমি খুবই ভালোবাসি, এখন আমের সিজন, আম না খেলে হবে বলো? সেটাও রেখে দেবো। আর নিয়ে এসেছিলাম লেবু, পেঁয়াজ, তারপরে আলু, অল্প আলুও নিয়ে এসেছিলাম। তো এসব নিয়ে আজকে এসেছি আর কি বাজার থেকে, খুবই ভালো ভালো ছিল। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।